আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী ৭-এর খ। আজকে তোমাদের ৭-এর খ-এর ১১ নং অঙ্ক দশমিক ভাগ করে দেখাবো। আজকে তোমাদের ১১ নং অঙ্কটি হল ১১-র ১, ১১.১৮ ভাগ ৪.৩। আমরা ভাগ করে দেখাবো দশমিক ভাগ, তোমরা লক্ষ্য রাখো। ১১.১৮ গুণ, আমি দশমিকটাকে আগে উঠাবো, তারপর আমি ভাগ করব। দশমিক না উঠিয়ে তোমরা ভাগ করতে পারবে না, তাই আমি দশমিকটা উঠাই ফেলাবো। যেমন দশমিক হচ্ছে ১, দশমিকের পরে দুইটি সংখ্যা, দুইটি শূন্য বসিয়ে দিব। ভাগ, আমি ফার্স্ট ব্র্যাকেট দেব, ৪.৩ গুণ দশমিকের পরে একটি সঙ্গে একটি শূন্য, যেহেতু আমি পূর্বে দুইটি শূন্য দিয়েছি সেই জন্য আমি দুইটি শূন্য বসিয়ে দিব, এখানে একটি শূন্য দেব না, কারণ এক পাশে দুটি শূন্য দিলে এক পাশে একের পর দুটি শূন্য বসালে এ পাশেও একের পর দুটি শূন্য বসাতে হবে। এখন আমি গুণ করলে হবে, হ্যাঁ, আমি দুইটা শূন্য দুইটা সংখ্যা বাদ দিলে এক দিয়ে গুণ করলে সব নেমে যাবে। তাহলে ১১ একক দশক শতক হাজার, ১১১৮ ভাগ ১০০ দিয়ে ৪৩-এর গুণ করলে আমার নামবে ৪30। আমরা রাফ করে দেখতে পারি, 10 রাফ করে ১৪৩ গুণ ৪৩০০, দশমিক বাদ গেলে হবে ৪৩০। এখন আমি ভাগ করব, আমি এটা রাফ করতে পারি, ৪৩০ ভাগ ১১১৮। তাহলে ৪৩০ লাস্টে ৮ আর ০ চেপে ধরবো, ৪৩, দুই সংখ্যা দুই সংখ্যা চেপে ধরি, ৪ ১১-তে যায়, ৩ ৪ ১২, বেশি হয়ে যায় দুইবার যাবে, কয়বার? দুইবার। ২ 0 গুণে ০, ২ ৩ গুণে ৬, ২ ৪ গুণে ৮, ৮ ৬ ৬ ১ ৬ ৭ ৮ ৯ ১০ ১১, কত হলে ৫, হাতে ১, ৮ ৯, ৯ কত হলে ১১ হবে, ১০ ১১ ২। এখানে আমি একটি দশমিক দিয়ে একটি শূন্য বসিয়ে দেব, লাস্টের দুই সংখ্যা দুই সংখ্যা চাপ দেব, ৪ ২৫ যায় কবার, ৪ ৪ ১৬, ৪ ৫ গুণে ২০, ৪ 6 ২৪, বেশি হয়ে যায়, তা ৫ বার, ৪ ৫ গুণে ২০, 4 5 গুণে 20, তাহলে 4 5 0 গুণে 0, 3 5 15, 5 হাতে 1, 4 5 গুণে 20 আর 1 21, 0 5 আছে কত হলে 8 হবে, 3 হলে 1 আছে কত হইলে 5 হবে, 4 হলে, যেহেতু আমার 6 বারই তো যায়, 4 6 24 আছে 25, সরি 6 বারই যাবে, 6 0 গুণে 0, 3 6 18, 8 হাতে 1, 4 6 24-এর 1 25, আমার 6 বারই যাবে, আমার বাক্সে 0। অতএব উত্তর হলো 2.6। আমার অ্যান্সারটি হলো 2.6। এখন 2 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 25.35। আগে আমি কি করব, দশমিক উঠিয়ে ফেলাবো। তা দশমিক উঠাবার জন্য আমি এখানে কি করব, দশমিক হচ্ছে 1, দশমিক পর দুটি সংখ্যা দুটি শূন্য বসিয়ে দেব, বাঘ 6.5 গুণ দশমিক হচ্ছে 1, দশমিক একটি সংখ্যা একটি শূন্য বসিয়ে দেব। যেহেতু আমি এক পাশে দুইটি শূন্য বসালে আমি এই পাশে দুইটি শূন্য বসিয়ে দিব, এটা হচ্ছে নিয়ম। এখন আমি গুণ করব, 100 দিয়ে এটা গুণ করলে হয় 2535 বা 100 দিয়ে এটা গুণ করলে হবে 650। এখন আমি ভাগ করব, এখন কি করব, ভাগ করব, 650 দিয়ে ভাগ করব, 2535। লাস্টের দুই, লাস্টের দুই সঙ্গে চাপ দিয়ে ধরবো, 6 25 যায় 4 বার, 4 6 24, আমি 4 4 দিয়ে গুণ করবো, 4 0 গুণে 0, 4 5 গুণে 20 0 2, 4 7 24 আর 2 26, বেশি হয়ে যায় তাহলে আমি 3 নিতে পারি, কত নিতে পারি, 3, 3 0 গুণে 0, 3 5 15, 5 হাতে 1, 3 6 18 1 19, 5 নেমে যাবে, 5 13 হইবে, 5 6 7 8 9 10 11 12 13, কত হলে 8 হলে 9 1 10, 10 আছে কত 15 হবে, 5 হলে হাতে 1 2, 2 2 মিলে 0। এখন এই জায়গায় একটা দশমিক দিয়ে আমি একটি শূন্য বসাতে পারি, লাস্টে দুই সংখ্যা চেপে ধরবো, 6 8 9 ভিতর যায় কয়বার, 6 8 ভিতরে কয়বার যায়, তাহলে 6 7 36, 6 7 42, 6 48, 6 9 54, 54 9 9 2 9 0 গুণে 0, 5 নং 45, 5 4, 6 নং 54, 57 18 59 60, 58 দিয়ে দেখে আবার গুণে দিই, 6 0 9 0 0, 5 নং 45, 5, হাতে 4, 6 নং 54, 54, 55, 57, 58, এটা ঠিকই আছে। আবার গুণে দেখাই তোমাদের, 9 0 গুণে 0, 5 নং 45, 5 হাতে 4, 6 নং 54, 57, 8, 6 নং 54, 9 0 গুণে 0, 5 নং 45 হাতে 4, 6 নং 54, 57, 58, বেশি হয়ে যায়। তাই আগে একটু গুণে কি হয়েছে দেখি। 5 নেমে গেছে, 5 13 5 6 7 8 9 10 11 12 13, 8 হইলে 1 9 10, 10 আছে কত হইলে 15 হবে, 5 হলে 3 0 গুণে 0, 3 15 হাতে 1, 318 1 19। তাহলে একটি গড় বাদ দিলাম, একটি শূন্য দিলাম, দশমিক দিয়ে আনলাম 0, 9 0 গুণে 0, 5 নং 45 5 হাতে 4, 6 নং 54, 54, 55, 56, 57, 58, ঠিকই আছে। এক নম্বর 0। আমার উত্তরটি হলো 3.9। উত্তরটি হলো কত? 3.9। 4 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। 4 নং অঙ্কটি দেখো, এখানে দেখো 18.72, 18.72 গুণ দশমিক হচ্ছে 1, দশমিক পরে দুইটা সংখ্যা দুইটা শূন্য বসিয়ে দেব, বা 0.08 গুণ দশমিক হচ্ছে 1, দশমিক দুইটা সংখ্যা দুইটা শূন্য বসিয়ে দিব। এখন 18 72 নেমে যাবে, গুণ করলে এই দুই সংখ্যা দুই দশমিক বাদ দিলে সংখ্যাগুলো সব নেমে যাবে। আমরা 100 দিয়ে 1872-এ গুণ করলে আমার 1872 নেমে যাবে, বা শুধু 8 নামবে, শুধু 8 নামবে। এখন আমি 8 দিয়ে ভাগ করব, 8 দিয়ে 1872 ভাগ করব, 8 দুগুণে কত? 16, 8 দুগুণে 16, 2 নামবে, 8 8, 8 দুগুণে 16, 3 এরা 24, 4 এরা 32, 4 এরা 32, তাই 8 দুগুণে 16, 3 এরা 24, 3 এরা 24, 7 হইবে কত হইলে? 3 হইলে, আবার নামছে কত? 2 নেমে গেল 32, 4 8 গুণে কত? 32। আমার অ্যান্সার হলো 2 3 4। আমার অ্যান্সারটি হলো 2 3 4।
5 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 16.8 গুণ দশমিক, যেহেতু এখানে লক্ষ্য রাখো দশমিক হচ্ছে 1, দশমিক একটার সঙ্গে একটি শূন্য, আবার এপাশে দশমিক পর দুইটি সংখ্যা আছে, আমি দুইটি শূন্য পাশে বসালে হবে না, এই জন্য দুইটি শূন্য বসিয়ে একসাথে দিব, যাতে পরবর্তীতে ঝামেলা না হয়, অঙ্ক কাটাছিটা না যায়। এখন বা 0.35 গুণ দশমিক হচ্ছে 1, দশমিক পরে দুইটার সঙ্গে দুইটা শূন্য বসিয়ে আমি দিব। এখন আমি গুণ করব, 100 দিয়ে 16.8-এর গুণ করলে হবে 168, বা 100 দিয়ে 0.35 গুণ করলে শুধু 35 নেমে যাবে। এখন আমি ভাগ করব, 35 দিয়ে 168-র আমি ভাগ করব। আমি এখন যেহেতু এই দুই সংখ্যায় দুই সংখ্যা যখনই আমি ভাগ করতে যাব তখন হবে না, কারণ এই সংখ্যা বড়, 35 বড় 16-র চেয়ে, সেটা আমি তিন সংখ্যা নেব। এপাশে 8 আমি চেপে ধরবো, 5 চেপে ধরবো, তা 3 16 ভিতরে যায় কয়বার, 3 5 15, 5বার যাবে, 3 5 15। তাহলে এখন আমি গুণ করব 5 দিয়ে 35-এর 5 5 25-এর 5 হাতে 2, 3 5 15 আর 2 17, বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, সেই জন্য আমি 1 কমিয়ে নেব, 1 আরও কমিয়ে নেব। এখন আমি 4 দিয়ে করতে পারি, কত দিয়া? 4, 4 5 20-এর 0 হাতে 2, 3 4 12 আর 2 14, 8 নেমে যাবে, 4 6 কত হলে 2 হলে। এখন এখানে একটি দশমিক দিয়ে আমি একটা শূন্য বসাবো। এখন লাস্টের সংখ্যা, লাস্টের চেপে ধরবো, 3 7 21, 3 8 24, এখানে আছে 28, তাই 8 বানাতে পারি, 3 8 24 আছে 28, তাহলে 8 5 8 গুণে 40-এর 0 হাতে 4, 3 8 24, 25 26 হাতে 28। আমার অঙ্কটি মিলে গেল। আমার অ্যান্সারটি হলো 4.8, অ্যান্সারটি হলো 4.8। 6 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 4.05 গুণ দশমিক হচ্ছে 1, দশমিক দুইটা সংখ্যা দুইটা শূন্য বসিয়ে আমি দিব, বা 0.018 গুণ দশমিক পরিবর্তে আমি 1 বসিয়ে দেব, দশমিক পর তিনটা সংখ্যা, সেজন্য আমি তিনটি শূন্য বসিয়ে দিব। এখন এই পাশে আমি তিনটি শূন্য দিলে এই পাশে আমি তিনটি শূন্য আমি দিব, এ পাশে তিনটি শূন্য দিতে হবে। এখন আমি যদি গুণ করি তাহলে 4 0 5 আরেকটি শূন্য বেড়ে যাবে, কারণ দুইটি শূন্য বাদ গেলে একটি শূন্য বেড়ে যাবে।
1000 থেকে একক দশক শত 1000 থেকে 0.18 গুণ করলে শুধু 18ই নেমে যাবে। এখন আমি ভাগ করব, 18 দিয়ে 4050 ভাগ করব। এখন আমি 18 ঘর নামতে পারবো, 18 দুগুণে 36, তাই আর দুইবার যায়, 18 দুগুণে 36, 6 দশমিক কত হলে 4 হলে নামাও 5। এখন 3 দিয়ে আমি গুণ করব, তাহলে এখানে 3 3 18 বেশি হয়ে যাবে, বেশি আবার দুইবার যাবে, 18 দুগুণে 36, 6 15 হবে, 9 হলে হাতে 1, 3 1 4, 4 মিলে 0, এই শূন্যটি নামিয়ে দেব। এখন পাঁচবার দিয়ে গুণ করতে পারি, পাঁচবার 5 18 90, 5 8 গুণে 40 হাতে 4, 5 1 5 আর 4 9। আমার অ্যান্সারটি হয়ে গেল 2 2 5, 2 2 5, 225। অ্যান্সারটি হলো কত? 225। তোমরা 7 নং অঙ্কটি লক্ষ্য রাখো। 7 নং অঙ্কটি হলো 2.94 গুণ দশমিক হচ্ছে 1, দশমিকের পরে দুইটি সংখ্যা দুইটি শূন্য বসিয়ে দেব। এখন এই পাশে দেখো তুমি দশমিক যদি 1 হয় দশমিক পর তিনটি সংখ্যা তিনটি শূন্য বসিয়ে দেব, তাহলে আমি এই পাশে তিনটি শূন্য দিতে পারি। বা 0.028 গুণ দশমিক হচ্ছে 1, দশমিকের পরে দুইটি সংখ্যা তিনটি সংখ্যা আমি তিনটি শূন্য বসিয়ে দিব। 1000 দিয়ে 2.94 গুণ করলে 294 নেমে যাবে। বা 1000 দিয়ে 0.28 গুণ করলে শুধু 28 নেমে যাবে। এখন 28 দিয়ে আমি 294 রে ভাগ করব, তাই 28 দিয়ে 294 ভাগ করি, তাহলে 28 একবার যায়, 28 এক গুণে 28। এখন আমি এখানে বিয়োগে 9 থেকে 8 গেলে থাকে 1, 4 নেমে গেল। এখন 28 14 ভিতরে যায় না, সেটা আমি দশমিক দিয়ে একটি শূন্য বসিয়ে দেব। এখন 5 দেখি 5 দিয়ে যায় কি না, 5 1 গুণে 40 শূন্য হাতে 4, 5 দুগুণে 10 আর 4 14, যে 5 28 140। আমার অ্যান্সার হলো 1.5। আমার অ্যান্সারটি হলো 1.5। এখন 8 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো।
5.1 গুণ দশমিক হচ্ছে 1, দশমিক একটা সংখ্যা একটা শূন্য বসিয়ে দেবো। যেহেতু এই সাইডে দশমিক পরে তিনটি সংখ্যা তিনটি শূন্য বসিয়ে দেবো, সেজন্য আমি বাকি আর দুটি শূন্য বসিয়ে দিতে পারি। বা 0.025 গুণ দশমিক হয়েছে 1, দশমিক পরে দুই তিনটি সংখ্যা তিনটি শূন্য বসিয়ে দেব। এখন 1000 দিয়ে 0.5 গুণ করলে দশমিক পরে একটি সংখ্যা বাদ গেলে দুইটি শূন্য নেমে যাবে। বা 1000 দিয়ে 0.25 গুণ করলে শুধু 25 নেমে যাবে। 25 দিয়ে 5 1 5100 আমি ভাগ করব। তা 25 দুগুণে 50, 1 নেমে গেল। এখন যায় না, সেজন্য আমি একটা শূন্য বসিয়ে দেবো। সেজন্য কী করব, শূন্য বসিয়ে দিব। এখন 25 দশমিক যায় না, সেজন্য আরেকটি শূন্য বসাতে হলে আমি এখানে একটি শূন্য দিয়ে আরেকটি শূন্য বসিয়ে দেব। যেহেতু আমরা জানি 4 25 100, 4 25 100। আমার অ্যান্সারটি হলো 204, 204। 9 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, এখানে কোনো দশমিক নেই, এখানে কোনো দশমিক নেই, সেই জন্য আমি এখানে শূন্য বসাতে পারছি না। কিন্তু আমার লক্ষ্য রাখতে হবে, যদি এই সাইডে দশমিকের পরে যদি শূন্য বসাতে হয়, তাহলে আমি এ পাশে আমি সেই একই রূপে আমি 1, একের পরে তিনটি শূন্য বসিয়ে দিব। বা দশমিক হচ্ছে 0.012 গুণ দশমিক হচ্ছে 1, দশমিক বা তিনটি সংখ্যা তিনটি শূন্য বসিয়ে দিব। এখন গুণ করলে হবে 9000, গুণ করলে হবে 9000 বা 0.12 1000 দিয়ে গুণ করলে হবে শুধু 12। এখন আমি 12 দিয়ে ভাগ করব, 12 দিয়ে ভাগ করব। 8 দিয়ে করতে হবে 8 12 84, 8 দুগুণে 16, 8 12 96, বেশি হয়ে যায় 7 বার দিয়ে করতে পারি। 7 দুগুণে 14, 4 হাতে 1, 7 একে 7 আর 1 8, 4 দশমিক কত হলে 6 হলে নামাও 0, 5 12 60, 5 12 60। এখন এই শূন্যটি নামিয়ে দিলাম, এখানে একটি শূন্য বসিয়ে দিলাম, এখানে একটি শূন্য বসিয়ে দিলাম। তাহলে আমার অ্যান্সারটি হলো 750। অ্যান্সারটি কত হলো? 750। তা আজকে তোমাদের এই 9 পর্যন্ত অঙ্ক করে দেখিয়ে দিলাম, তোমরা সহজে অঙ্কগুলো করবে। পরবর্তী অঙ্ক পাওয়ার জন্য আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট দিবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।